আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এই যে এসে গেছি। এই যে দেখুন, একটি বন খেজুরের গাছের নিচে, এটিকে বন খেজুর বলে, বুঝলেন? এই যে দেখুন কত সুন্দর ধরেছে, দেখুন কি মনোরম প্রত্যেকটা, মানে এখানে এই ছোট্ট গাছটি, এই গাছটির হাইটটুকু দেখুন, শুধু হাইট দেখুন, ওই মোটামুটি 3 ফুট হাইটের গাছ, 3 ফুট, এই মাটির নিচের থেকে 3 ফুট, তারপর কয়েকটি পাতা আছে, তারপরেই এই যে দেখুন, এই যে খেজুরগুলি দেখুন, বন খেজুর দেখুন, বন খেজুর, এই যে দেখুন, এই যে দেখুন বন খেজুর দেখুন, দেখুন এই গাছগুলো সাধারণভাবে 2-2.5 ফুট হলেই খেজুর ধরতে শুরু হয়ে যায়। এই যে দেখুন, এই যে শুধু খেজুর না, এই খেজুরগুলো এত টেস্টফুল হয়, মানে পাকা অবস্থাতে আপনারা যদি না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে দেখুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে পরের পর একদম চারিদিক গোল হয়ে খেজুর ধরে আছে। আর এর হাইটটি এই যে, এই তো দেখুন, আমার মাপেতেই দেখুন না কেন, এই তো 3 ফুট, 3 ফুট মোটামুটি, 3 ফুটের পরে কয়েকটি পাতা, তারপরে এই গাছটি। এই যে দেখুন, এই যে দেখুন, 3 ফুট গাছে। ওই যে নিচে দিকে দেখুন, নিচে দিকে গর্তের ওই দিকটাতে প্রচুর ধরেছে, কান্দি কান্দি, দুটো, চারটে, ছটা, আটটা, 10, 12 কান্দি ধরেছে, 12 কান্দি খেজুর। এই যে দেখুন কি মনোরম লাগছে দেখুন। এই জাতের খেজুর সাধারণভাবে ড্রট এরিয়াতেই পাওয়া যায়, বুঝলেন? এই বাঁকুড়া, তারপরে বীরভূম, পুরুলিয়া, এইসব জাতের, এগুলোকে বন খেজুর বলে, বনের মধ্যেও পাওয়া যায়। এই যে দেখুন, এই যে ওই অন্ডাল টন্ডাল ওই সাইডে এই জাতের খেজুর প্রচুর আছে, খেজুর গাছ। এই যে দেখুন কি মনোরম লাগছে দেখুন। বাড়িতে প্রত্যেকেই এই ধরুন এর বীজ নিজে বসিয়ে খেজুর গাছ কিন্তু তৈরি করা যাবে, এবং প্রচুর পরিমাণে খেজুর হয় এবং খুব টেস্টফুল খেজুর, এত মিষ্টি খেজুর। কিন্তু মানুষ তো এখন অলস হয়ে গেছে, সবই তো বুঝতে পারছেন। কিছু সৃষ্টি করার দিকে তো মানুষের নেশা কমেই গেছে। এটা আজ থেকে 50 বছর আগে মানুষের মধ্যে ছিল যে সৃষ্টি করতে হবে, প্রচুর ফলের গাছ টাছ লাগানো। এখন ওসব নেশা নেই, এখন ধ্বংস করা। যার দুটো আম গাছ আছে সে কেটে কত তাড়াতাড়ি বিক্রি করবে, এই প্ল্যান করতে করতেই সে অস্থির। এই যে দেখুন না কত মনোরম দেখুন, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্রত্যেকের কাছে অনুরোধ, যে আমার ভিডিওটি দেখবেন প্রত্যেকের কাছে অনুরোধ যে খেজুরের এগুলো খুব একটা এ না, বাড়ির পাশে অনেক অনেক নোংরা জায়গা হাবিজাবি আছে, সেখানে একটা তালের আঁটি বসিয়ে দিলেন, একটা খেজুরের গাছ, একটা জামের গাছ, মানে 12 মাস যে আপনার, আমি বাইরের লোকের কথা বলছি না, শুধু আপনার বংশধররা তারাই যে 2 বছর পরের থেকে ফল পাবে এবং খাবে, এর জন্যেই আপনাদের কাছে অনুরোধ যে যার যতটুকু জায়গা আছে এইরকম ফলের নানা ধরনের ফল, খেজুর আছে, আম আছে, তাল আছে, বেল আছে। ওই কুসংস্কার অনেকে বলে বাড়ির পাশে বেল গাছ রাখতে নেই, এই নেই, ওইগুলো কুসংস্কার, ওগুলো মাথা কেউ নেবেন না। যদি আপনাদের সামান্যতম জায়গা থাকে, বলছে নাকি যে যার একটু বাড়ি আছে, মানে মাথা গোঁজার যার জায়গা আছে, সে যদি একটু চেষ্টা করে তাহলে সে কিন্তু ফলের গাছ লাগাতে পারে। মানে সারাদিন রাত্রেবেলায় খেয়ে যে হাতটা ধোয়া হয়, সে হাত ধোয়ার জায়গাটাতেই বলছে একটা আপনি নারকেলের চারা এনে বসিয়ে দেন, ও আপনাকে 2 বছর পরে প্রচুর নারকোল দেবে। কাছাকাছি গাছ লাগানোর নেশা আপনারা তৈরি করুন, আপনাদের বংশধরদের যাতে এসে পৃথিবীতে এসে তারা যেন ফল টল খেতে পারে, তার জন্য আমি প্রত্যেককে অনুরোধ করব। এই বলে আমার ভিডিওটি আজকে আমি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন। তবে আমার একটা কথা, লাইক করুন আর না করুন তাতে আমার কিছু এসে যাবে না। তবে আমার কথাটা হচ্ছে যে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা প্রত্যেকে যার যতটুকু জায়গা আছে একটা করে ফলের গাছ লাগানোর চেষ্টা করুন। নমস্কার।